Nirob, এই নীরব, নীরব, কি রে, মানুষ কত ঘুমায়, তুই কি ভাত খাইতি না?
আব্বা আমি ভাত খাইতাম না,
কি আরে ভাত খাইতি না তুই? তোর ওইসাটা কিতা?
আমার মন ভালা নাই,
তোর আবার কিতা হইলো?
পেটটা ভোগ কিন্তু মুখটা রুচি নাই।
আব্বা না বালা, ওঠ ওঠ, ভাত খাইতি আয়।
না আব্বা আমি ভাত খাইতাম না।
এখন তুই বালা করস না কয়ে দিলাম, ওঠ ওঠ, আইতে কইছি আয়।
আব্বা এখন তো কইতাছেন ভাত খাইতাম, কুদুর পরে তো কইবেন তোর খানা দানা নাই এই ঘর, তুই এই বাইর থেকে বাড়িয়ে যা। দেখ কেন আমি কইলাম তো।
কি আরে এই কথা কয়াম আমি তোরে?
কি আরে মারাইয়েন না, দেখা যাইব দুপুর বারোটার পর।
তোর মুখটা তো রুচি নাই কি রে, আমারে বলতো?
আব্বা আমার আর কোনো সমস্যা নাই, টেনশনে আমার মুখের রুচি গেছে গা।
তোর এই বয়সে কি এর টেনশন?
কি আর টেনশন, পরীক্ষার রেজাল্টের টেনশন। পরীক্ষার রেজাল্ট দিব না একটু পরে।
কোনো টেনশন নাই বাবা আমার, আয় আয়া ভাত খা।
না আব্বা টেনশনে আমার এমনি মাথা ঠিক নাই।
টেনশন করিস না আব্বা, তুই এ প্লাস পাবি ইনশাল্লাহ।
আচ্ছা দেখা যাইব, আগে রেজাল্ট দেখ। এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর।
কই রে গোলামের পুত, তুই কই? তুই কই গেছিস রে?
আব্বা আমি এনো, কিতা কইবেন কয়ালান।
তুই কই ফলাইছস রে? পাশের ঘরের আকাশের পুতে সারাটা বছর কামলা দিয়া বাপের লগে প্রাইভেট কোচিং না ফইরা বছর শেষে এ প্লাস পাইয়ালাই, আর তুই কি বাল ছিড়ছস? আয় তুই আমার সামনে আয়।
ও আব্বা ও।
এই ঘর তোর জায়গা নাই, এই ঘরে তোর খানা দানা বন্ধ। তুই আজকে ঘর থেকে ফলাইয়া যাবি, যেদিকে মন চায় এদিকে যাবি। তোর মতো ভূত আমার দরকার নাই, তোর মতো ভূত আমি ত্যায্য করে দেব।
আচ্ছা আব্বা যান, গেলাম আমি, তুমি খাও তোমার রেজাল্ট লইয়া। আসসালামু আলাইকুম। অভিভাবকদের এই বদ আচরণের কারণে দেখা যায় অনেক সন্তান আত্মহত্যার পথ বেছে নেয়। এই খারাপ সময়ে সন্তানের পাশে থেকে সন্তানকে সান্ত্বনা দিবেন। যে হারায় সে বোঝে সন্তান হারানোর বেদনা। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।